Good evening everyone and welcome back to the channel Sunshine-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আর এটা কোনো ভ্লগ ভিডিও না, এটা হচ্ছে একটা হেয়ার মাস্কের ভিডিও। তো দেখো, সবার আগে আমি চুলটাকে ভালো করে, এই যে বুঝতেই পারছো, ভালো করে আঁচড়ে নিয়েছি চুলটাকে। তো এরকমভাবে প্রথমে চুলটাকে আঁচড়ে নিতে হবে। দেন আমি কি দিয়ে করছি, কিভাবে করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এটা হচ্ছে তোমাদেরকে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে, পাপায়া হেয়ার মাস্ক, যেটা আমি একদম নিজে হাতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব এটা কিভাবে বানাতে হয়। আর পাপায়া তো জানো ভীষণ ভালো একটা, মানে কি বলবো, হেয়ারের জন্য বলো, ফেসের জন্য, স্কিনের জন্য ভীষণ কার্যকারী একটা জিনিস হলো পাপায়া ফ্রুট। তো পাকা পাপায়া দিয়ে, পাকা পেঁপে দিয়ে তোমরা যদি এই রেমেডিটা চুলে অ্যাপ্লাই করো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে তোমরা ফল পাবে। একবার ইউজ করো, একবার ইউজ করলেই ডেফিনেটলি তোমরা ফল পাবে। তো এটা একদম সামান্য, মানে কিচ্ছু না, জাস্ট একটা উপকরণ, একটা উপকরণ দিয়ে এত সুন্দর একটা ঘরোয়া রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে তোমরা তাক লেগে যাবে। তো চলো সাথে থাকো, আর আমি তোমাদের এটা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো। দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা পেঁপেকে কেটে তার একটা স্লাইসকে দু টুকরো করে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি এই যে টক দই, যেটা আমার ফ্রিজে গরমকালে অল টাইম থাকে। তো এই পেঁপে আর টক দই দিয়ে এত সুন্দর একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত লাভদায়ক এবং কত ভালো একটা রেমেডি। মানে এত সুন্দর হেয়ারটা সিল্কি এবং শাইনিং করবে যে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। হাজার হাজার টাকা পার্লারে দিয়েও যেটা পাবে না তোমরা, সেই রেমেডিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখে নাও। তো সবার ফার্স্ট যেটা করতে হবে, একটা মিক্সিং জার নিয়ে তাতে স্লাইস করে কেটে রাখা পেঁপের টুকরো দুটো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো মিক্সিতে দিয়ে এই রকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো, আমি মিক্সির থেকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো খানিকটা টক দই। এবার এটাকে ভালো করে একটা স্পুনের সাহায্যে মিক্সড করে নেব। আর মিক্সটা খুব ভালো করে অনেকটা সময় হাতে নিয়ে কিন্তু করবে, যাতে এই দই জিনিসটা একদম এরকমভাবে জেগে জেগে না থাকে। পুরোটা সময় ধরে অন্তত 5 মিনিট হাতে নিয়ে এটাকে সুন্দর করে মিক্সড করবে, এইভাবে আলতোভাবে করবে।
তো এই যে তোমাদের তো আগেই দেখিয়েছিলাম এটাকে যে বানিয়েছি মিক্সচারটা, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিয়েছি অলরেডি। তো প্রথমে চুলটাকে এরকম দুটো পার্টে ভাগ করতে হবে। দেখো আমি এরকম দুটো পার্টে ভাগ করে নিয়েছি চুলটাকে, এই যে পুরো পুরো সমান সমান করে দুটো পার্টে ভাগ করতে হবে। করে এবার দেখো, তার আগে কিন্তু চুলটাকে পরিষ্কার করে নিতে হবে, চুলটা পরিষ্কার থাকতে হবে, মানে তেল চুলে দিতে পারবে না, কোনো রকম অয়েল লাগিয়ে দিতে পারবে না, একদম শ্যাম্পু করে সেই চুলে দিতে হবে। আর আমি আজকে শ্যাম্পু করিনি, বাট আমার শ্যাম্পু করাই আছে, আমি তেল দিই না। তো এইভাবে হাতের মধ্যে নেবে, ডাইরেক্ট হাতে নেবে, নিয়ে এরকমভাবে, আর এটা পুরো স্ক্যাল্পেও লাগাতে পারবে। এইভাবে চুলটাকে প্রথমে এরকম পাট পাট করে নেবে, এই যে, তাহলে কি পুরো চুলে হবে। এই যে আবার এটা হয়ে গেল। এবার এখান থেকে দেখো একটা পার্ট নিলাম, এই যে এরকমভাবে এখান থেকে একটা পার্ট নিলাম, এইটাই হয়ে গেল। আবার এখান থেকে এইরকমভাবে একটা পার্ট নিলাম, নিয়ে এরকমভাবে এইটুখানি জায়গায় দেওয়া হয়ে গেল। এবার আমি কি করব, ওপরটায় দেবো। আর যেহেতু এটা স্ক্যাল্পেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এরকমভাবে পুরো এরকমভাবে এইভাবে পুরো হেয়ারটাতে তোমরা লাগিয়ে নেবে। তো দেখো পুরো হেয়ারের মধ্যে আমি পাপায়া মাস্ক যেটা হোমমেড বানিয়েছিলাম সেটা এইভাবে পুরো হেয়ারের মধ্যে লাগিয়ে নিয়েছি। জাস্ট একটা ছোট্ট ক্লিপ দিয়ে আটকে রেখেছি, কারণ না হলে পিঠের মধ্যে পড়বে ওগুলো, সেই জন্য। তো এরকমভাবেই তোমরা এটাকে লাগিয়ে নেবে। লাগিয়ে যা মোটামুটি 40 থেকে 45 মিনিট এটাকে রাখবে। দেন যে যে শ্যাম্পু দিয়ে ওয়াশ করো হেয়ার সেটা দিয়েই ওয়াশ করে নেবে 40 থেকে 45 মিনিট পর। তো 40 থেকে 45 মিনিট পর হেয়ার ওয়াশ করার পরে হেয়ারটা কেমন লাগছে তোমাদের সঙ্গে একবার বিফোর ক্যামেরা আমি করব। তো চলো।
আফটার হেয়ার ওয়াশ দেখো চুলটা কি সিল্কি অ্যান্ড শাইনিং করছে, দেখো তোমরা বুঝতেই পারবে, যদিও এটা আমার ঘরের আলোতে। দেখো খুব সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে, মনে হচ্ছে নিজের হেয়ারটা নিজেই ধরি, মানে এত সফট হয়েছে। তো তোমরা একবার ডেফিনেটলি ট্রাই করে দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের ইউজ করার পর কেমন লেগেছে প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে এটা জানাবে। তো চলো আজকের মতন ভিডিওটাকে এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বাই বাই।